আজ হালকা মাঝারি বৃষ্টির উপর থেকেই কাটবে আবহাওয়া, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ হচ্ছে সাতাশে জুলাই দু হাজার পঁচিশ এবং রবিবার। আগামীকাল সোমবার ভারী বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে দেখা যাবে, সেরকম বাংলাদেশের দক্ষিণে এবং আরও বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টি আসতে চলেছে। আগামীকাল দিনটায় বেশ ভালো রকম বৃষ্টি আমরা পেতে চলেছি, এরকমটাই কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়ার আপডেটে। তো বন্ধুরা, চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে এবং আপনাদের শুরুতেই দেখাই উপগ্রহ চিত্র বলছে বঙ্গোপসাগরের উপরে এই যে মেঘ রয়েছে, সেই মেঘ আজকে যেরকম কিছুটা প্রবেশ করবে, তবে বেশি প্রবেশ করবে আগামীকাল এবং এই কারণেই আমি শুরুতেই বললাম সোমবার দিনটায় ভারী বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা সহ জেলাগুলিতে। এবার আসবো ডিটেলস। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি উইন্ডে যাই তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড, বিহার হয়ে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মধ্যবর্তী স্থান দিয়ে একেবারে রাজস্থানের কাছে পৌঁছে গেছে নিম্নচাপ এবং তার জেরে সেখানে বেশ খানিকটা বৃষ্টি হচ্ছে। কোন জায়গায়? কোটা, মনসৌর, তারপরে বালের, টঙ্ক এই জায়গাগুলোতে। পরবর্তী সময় এটা রাজস্থানের দিক থেকে বেরিয়ে যাবে। কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন কি? প্রশ্ন হলো নতুন কোনো নিম্নচাপ আসছে কি না। কালকের যে বৃষ্টিটা আছে সেটা কিন্তু নিম্নচাপের বৃষ্টি নয়, বঙ্গোপসাগর থেকে মানে মেঘের প্রবেশ ঘটবে এবং বৃষ্টি হবে। নিম্নচাপ আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে। সেটা কিন্তু যে আপডেট আছে আমাদের হাতে, সেই আপডেট দেখতে পাচ্ছি যে প্রায় দশ তারিখ অবধি আছে। সেই দশ তারিখের মধ্যে নতুন কোনো বড় ঘূর্ণাবর্ত দুই সাগরের কোথাও তৈরি হচ্ছে না। এটা একটা ভালো দিক। তার সাথে বৃষ্টি থাকবে, ঘূর্ণাবর্ত নেই বলে কি আর বৃষ্টি হবে না? বৃষ্টি তো হবেই। এবার আসি বৃষ্টির আপডেটে। আমি ডিটেলে যাব, তার আগে বলে রাখি আগামীকাল কীরকম বৃষ্টি আছে সেটা আপনারা দেখে নিন। বৃষ্টি ও বজ্রমুটে আজকের দুপুর ও বিকালের দিকে বেশ খানিকটা মেঘের প্রবেশ ঘটে, বৃষ্টি আছে আমাদের দক্ষিণের জেলাগুলিতে, বৃষ্টি থাকবে সন্ধ্যের দিকটায়, রাতের দিকটায়। এই যে বৃষ্টিটা, সেই বৃষ্টির পরিমাণ কম এবং আরও গভীর রাতের দিকে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশেও বৃষ্টি দেখা যাবে। ত্রিপুরাতে উল্লেখযোগ্য সেরকম দেখছি কি আছে, মানে ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টি আছে, আসামেও কিন্তু বৃষ্টি হবে আজকে, বৃষ্টির পরিমাণ কম। কিন্তু আগামীকাল যে বৃষ্টিটা আজকের মাঝরাতের পর বা ভোর রাতের দিকে দেখতে পাচ্ছি, সেটা সুন্দরবন অঞ্চল হয়ে যেরকম আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, সেরকম বাংলাদেশেও কিন্তু সাতক্ষীরা, যশোর, খুলনা, তারপরে শ্যামনগর এবং বাংলাদেশের সুন্দরবন, মাদারীপুর, লোহাগড়া, বরিশালের দিকেও লক্ষ্য করা যাবে।
তার পরবর্তী সময়ে আপনাদেরকে দেখাই যে দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে আসাম জুড়ে বেশ মোটামুটি ভারী বৃষ্টি থাকছে। তবে সবচেয়ে বেশি যে বৃষ্টিটা দেখা যাচ্ছে সেটা আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতেই বৃষ্টি আগামীকাল সোমবার কিন্তু দুপুর ও সন্ধ্যের দিকটাতে দেখা যাবে এবং সেই বৃষ্টির পরিমাণ বেশ ভালো। আপনাদেরকে সেই আপডেটটাই দেখাচ্ছি। আঠাশ তারিখ দিনটা মোটামুটি সারাদিন মেঘাচ্ছন্ন এবং ভালো বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ। এবং শুধু যে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ সেটাই নয়, ত্রিপুরাতেও এই ভারী বৃষ্টিটা দেখা যাবে। আর আঠাশ তারিখে শুধু নয়, উনত্রিশ তারিখেও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তিরিশ তারিখ পর্যন্ত আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন থাকছে, তারপর গিয়ে আবারও আকাশ পরিষ্কার হবে। আঠাশ উনত্রিশ এই দুটো দিন ভারী বৃষ্টি আমরা দেখতে পেলাম। দেখাই বৃষ্টির পরিমাণ। দেখুন আজকের যে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা যদি আজকের দুপুর বারোটা থেকে রাত্রির একটা অবধি দেখি তাহলে কলকাতাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, চন্দননগরের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি, এছাড়া খড়দা, চাকদা এই জায়গাগুলোতে থাকবে। খুব বড় লেভেলের বৃষ্টি নয়, আজকের বৃষ্টিটা হালকা। হাবড়া, বনগাঁ, তারপরে এদিকে স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ মানে উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া, উলুবেড়িয়ায় হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টি হবে। এবং মুর্শিদাবাদেও দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরের দিকটায় বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে আজকে বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি হবে এবং বিশেষ করে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, হাসিমারা, বীরপাড়া এই সমস্ত জায়গাতেই বৃষ্টি আছে। তার সাথে বিক্ষিপ্তভাবে বাংলাদেশেও বৃষ্টি থাকছে দক্ষিণে, উত্তরে। তবে বৃষ্টির পরিমাণ বেশি হবে সিলেট, মৌলভীবাজার, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ এই অঞ্চলে। শিলচরে বৃষ্টি থাকবে, থাকবে গুয়াহাটিতে এবং ডিব্রুগড়ে বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। তারপর দেখুন ভোর রাতের দিকে আমাদের কলকাতাতেও কাল সকালের দিকে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং কালকে সারাদিনে বৃষ্টির পরিমাণ খুব ভালো। কাল রাত্রির পেরিয়ে উনত্রিশ তারিখ অবধি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত যে বৃষ্টিটা সেটা প্রচুর পরিমাণে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে এবং জল দাঁড়ানোর সমস্যা যেটা হয়ে থাকে সেটা কিন্তু হবে। ভারী বৃষ্টি সব জায়গায়, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, তারপরে ধানবাদ, এদিকে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া জুড়ে ভারী বৃষ্টি, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি, পুরো বাংলা জুড়ে বৃষ্টি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে অপেক্ষাকৃত বৃষ্টির পরিমাণটা কম, কিন্তু তাও হবে সেখানেও। তার সাথে উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে আর দক্ষিণ বাংলাদেশেও থাকবে বৃষ্টি। খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, লালমোহন, কলাপাড়া, এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, থাকবে চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, টেকনাফ, তারপরে মহেশখালী, এই সমস্ত জায়গায় বৃষ্টি। কক্সবাজার, শিলচরে বৃষ্টি, সিলেটে ভারী বৃষ্টি, গুয়াহাটি, ডিব্রুগড়, সব জায়গাতেই কিন্তু বৃষ্টি দেখা যাবে এই দুটো দিন। তার মানে সাতাশ থেকে উনতিরিশ এই দুটো দিনের বৃষ্টির পরিমাণ খুব ভালো। তারপর উনতিরিশ থেকে একত্রিশেও বৃষ্টি থাকবে, তখনই যে কমে যাচ্ছে তা নয়, বৃষ্টি থাকবে। একত্রিশের পর গিয়ে বৃষ্টির পরিমাণটা কমবে এবং তারপর উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণের বৃষ্টিটা অনেকটাই আমরা কমতে দেখব। একেবারে বলা যেতে পারে এই শ্রাবণের আসল বৃষ্টি এবার কিন্তু আসতে চলেছে। এখনও পর্যন্ত জল দাঁড়িয়েছে বটে, তবে সেই লেভেলের বৃষ্টি আমরা পাইনি। দু একদিন হয়েছে, উত্তরবঙ্গে হয়েছে, বেশ কিছু জেলায় হয়েছে, তবে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে এখনও পর্যন্ত যে প্রচুর পরিমাণের বৃষ্টি সেটা পাইনি। তবে এবার সেই বৃষ্টির খামতিটা মিটবে, আর বৃষ্টির খামতি মিটলেই তারপর আবার সমস্যা কি তৈরি হবে, ডিভিসি দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়বে, এছাড়া ঝাড়খণ্ডের দিক থেকে জলের প্রবেশ, তখন আবার কিন্তু এই যে অঞ্চলগুলি, বিশেষ করে হুগলি, তারপরে ওদিকে মেদিনীপুর, ঘাটাল, সেই জায়গাগুলো আবার জলমগ্ন, আবার কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে। এটা আগে থেকে আপনাদের জানিয়ে দিলাম। দুদিন বাদেই ঘাটাল থেকে ছবি আসবে, ঘাটাল ভেসে গেছে, আর রাজনৈতিক আবারও সেই চর্চা শুরু হবে যে ঘাটার মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যানের কি হলো, বা ভোট আসলেই সেটার কথা ওঠে। আবার যখন এই বর্ষা আসে এবং যখন বন্যা পরিস্থিতি তৈরি হয় সেই সময় এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আওয়াজ ওঠে, আবার যেন সব ধামাচাপা পড়ে যায়। তো ঘাটাল সহ যেই অঞ্চলগুলিতে প্রতি বছর এই ডিভিসির জল ছাড়ার জন্য বৃষ্টিটা বৃষ্টির জন্য এবং ডিভিসির জল ছাড়ার জন্য বন্যা পরিস্থিতি তৈরি হয়, সেটা আবারও তৈরি হতে যাচ্ছে, এটা আপনারা লিখে রাখুন। তবে অলরেডি অলরেডি ঘাটালের অবস্থা খুব একটা ভালো নয় এই মুহূর্তেও। এই হচ্ছে গিয়ে বৃষ্টির আপডেট আপনাদেরকে দিলাম এবং খুব গুরুত্বপূর্ণ আপডেট। আজকের এই মুহূর্তের আবহাওয়ার রাডার বলছে সেরকমভাবে পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টি নেই, তবে চট্টগ্রামের দিকে এই মুহূর্তে বৃষ্টি দেখা যাচ্ছে। চট্টগ্রাম, পাতিয়া, আনোয়ারা, রাজস্থলী, বান্দরবান, বিলাইছড়ি, রাঙামাটি, জুরাইছড়ি, হাটহাজারি, বালুছড়া এই সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। ত্রিপুরারও বেশ কিছু জায়গাতে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। উদয়পুরের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, অমরপুর, নূতন বাজারে বৃষ্টি চলছে। এই হচ্ছে কি এই মুহূর্তের পরিস্থিতি দেখালাম এবং বৃষ্টি নিয়ে আলোচনা করলাম। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে বৃষ্টিটা আমি আপনাদেরকে বললাম যে আজকে খুব একটা সেরকম নেই, আছে তবে পরিমাণ কম। কাল ও পরশু এই দুটো দিন যে বৃষ্টি সেটা কি বজ্রবিদ্যুৎ সহ? দেখুন, বৃষ্টি হবে, হালকা বজ্রপাত হবে, তবে একেবারে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেটা নয়। বৃষ্টিটা ভালো হলেও বজ্রপাতের ঘন ঘটাটা কম থাকবে, সেটাই কিন্তু দেখা গেল। চলে আসব আজকের তাপমাত্রা। তাপমাত্রা আজকের মোটামুটি দুপুরে সর্বোচ্চ যে তাপমাত্রা সেটা একটু উপর দিকেই রয়েছে, আবার একেবারে যে উপর দিকে মানে খুব যে গরম সেরকমও না। আজকে কলকাতায় বত্রিশ এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে তিরিশ থেকে বত্রিশের মধ্যেই তাপমাত্রা, একত্রিশ বত্রিশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ। তাও কিছুটা বৃষ্টির জেরে শান্তিপুর, কৃষ্ণনগরে আঠাশ উনত্রিশ এবং মানে দুপুরে যেই বৃষ্টিটা হবে নদিয়ার দিকে কিছুটা বৃষ্টি হবে, তো সেই বৃষ্টির কথাই বললাম। তার জন্য একটু তাপমাত্রা কম থাকবে নদিয়ার দিকে, বিশেষ করে শান্তিপুর, কৃষ্ণনগরে। বাকি অঞ্চলে মোটামুটি একত্রিশ বত্রিশ। অন্যদিকে মালদা সহ দুই দিনাজপুর একত্রিশ বত্রিশ, শিলিগুড়ি বত্রিশ রয়েছে দুপুরে এবং কোচবিহার সহ আমাদের উত্তরবঙ্গ তিরিশ একত্রিশের মধ্যে। বাংলাদেশও মোটামুটি কিন্তু উত্তরে বত্রিশ, ঢাকার দিকে একত্রিশ, সিলেট তিরিশ, খুলনা বরিশাল তিরিশ, মানে তিরিশ থেকে একত্রিশের মধ্যে রয়েছে বাংলাদেশ। রাজশাহী মেহেরপুরের দিকে বত্রিশ, আবার চট্টগ্রাম মহেশখালী এদিকটাতে আঠাশ, ত্রিপুরা আঠাশ থেকে তিরিশের মধ্যে, শিলচর তিরিশ এবং আসাম জুড়ে আঠাশ উনত্রিশ বা আঠাশ থেকে তিরিশের মধ্যে। আগামীকালকে তাপমাত্রা, কালকে তো বৃষ্টি আছে, আগামীকালকে তাপমাত্রা আজ অনেকটাই কমবে আজকের থেকে। কালকে কিন্তু উনত্রিশ তিরিশের মধ্যে দেখা যাবে, আঠাশ থেকে তিরিশের মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গও দেখতে পাচ্ছি আমরা মোটামুটি উনত্রিশ তিরিশের মধ্যে, বাংলাদেশেরও দক্ষিণে আঠাশ উনত্রিশ থাকবে, উত্তরে তিরিশ একত্রিশ, ত্রিপুরাতেও কম থাকবে, ত্রিপুরাতেও আঠাশ, শিলচর সাতাশ, আসাম জুড়ে উনত্রিশ তিরিশের মধ্যে থাকবে। তো তাপমাত্রা আপাতত উনত্রিশ তারিখ অবধি আমরা অনেকটাই কম পাবো, আর উনত্রিশের বৃষ্টিটা বেশি হবে, তাই ঘূর্ণাবর্ত কিন্তু একটা থাকছে, এর জেরেই বৃষ্টিটা। কলকাতায় সাতাশ সহ আমরা কিন্তু মোটামুটি কমই দেখতে পারবো। এই হচ্ছে পরিস্থিতি, আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তার মানে এক কথায় যেটা দাঁড়ালো, আগামীকাল আঠাশ এবং উনত্রিশ এই দুটো দিন ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এরকমটাই কিন্তু বৃষ্টি আসতে চলেছে। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।